রাজ্য সরকারের পক্ষ থেকে ইসলামপুর আইটিআই কলেজে অনুষ্ঠিত হল অ্যাপ্রেন্টিনশিপ মেলা। সোমবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই মেলা চলে। এদিনের মেলায় ইসলামপুর আইটিআই ছাত্রছাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে উপস্থিত হয় চারটি কোম্পানি। সেগুলি যথাক্রমে A1 placement এবং technology limited, Kalpataru project international limited, মেধাবী ফাউন্ডেশন প্রাইভেট লিমিটেড, ভারত ফাইন্যান্স। এই সকল কোম্পানিগুলিতে আইটিআই কিংবা পলিটেকনিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক উত্তীর্ণ ছাত্রছাত্রীরা কোনো রকম পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে চাকরিতে যোগ দিতে পারবে। যে সকল ছাত্রছাত্রীরা ইন্টারভিউতে উত্তীর্ণ হয়ে চাকরিতে যোগ দিতে পারবে, তারা সকলেই মোটা অঙ্কের বেতন সহ বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকবে এই বেসরকারি কোম্পানিগুলির কাছ থেকে। অপরদিকে ইসলামপুর আইটিআই কলেজের প্রিন্সিপাল শামীম আক্তার বলেন, যে সকল ছাত্রছাত্রীরা এখন আইটিআই করছে, তাদের চাকরির জন্য বাইরে কোথাও আর যেতে হবে না। বিভিন্ন সরকারি এবং বেসরকারি কোম্পানিগুলো এখন আমাদের কলেজে এসেই ছাত্রছাত্রীদের যোগ্যতা অনুযায়ী তাদের চাকরি দিচ্ছে। এতে স্পষ্ট, আইটিআই করলেই ছাত্রছাত্রীকে উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত।
যে যে ক্লাসরুমে ইন্টারভিউ হচ্ছে, সেই ক্লাসরুমে গিয়ে কিন্তু সবাই বসো। যাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, তাদেরকে বলা হচ্ছে, যে যে ক্লাসরুমে কোম্পানি আছে, 1 নম্বর ক্লাসরুমে আছে A1 private limited, 2 নম্বর ক্লাসরুমে রয়েছে যেটা 102, সেখানে কল্পতরু রয়েছে, 3 নম্বর যেটা আছে 103 ক্লাসরুম নাম্বার, সেখানে রয়েছে মাধবী ফাউন্ডেশন। তোমরা সবাই গিয়ে, তারপরে উপরে ইলেকট্রিশিয়ান ফার্স্ট ফ্লোরে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ব্যাংক, সেখানে গিয়ে সবাই ইন্টারভিউর জন্য লাইন করে দাঁড়িয়ে থাকো, যাতে প্রত্যেকটা জায়গায় সবাই গিয়ে ইন্টারভিউ দিতে পারো। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে ক্লাসরুমগুলোতে গিয়ে লাইন দাও। So thank you everyone.
জানি না আপনারা সেটা কীভাবে কাজে লাগিয়েছেন বা কীভাবে। আরেকটা জিনিস জানতে চাইবো যে এখান থেকে জব করছেন এরকম কেউ আছে? আর একজনের সাথে কথা হলো আমার, আর কেউ নেই? আর কেউ আছেন?
ইসলামপুর গভর্নমেন্ট আইটিআইতে একটা অ্যাপ্রেন্টিসশিপ মেলার আয়োজন করা হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। এই অ্যাপ্রেন্টিসশিপ মেলায় চারটা কোম্পানি এসছে, যারা আইটিআই পাস আউট ক্যান্ডিডেট আছে, যারা স্কিল ট্রেনিং করে আছে এবং যারা 10+2 করেছে, তাদের জন্য আজকে এই চারটা কোম্পানি এসছে। যেমন 1 নম্বর হচ্ছে A1 Placement and Technology Private Limited, দ্বিতীয় নম্বর যে কোম্পানি এসছে সেটা হচ্ছে কল্পতরু প্রজেক্ট ইন্টারন্যাশনাল লিমিটেড, আর একটা যে 3 নম্বর যে কোম্পানি এসছে মেধাবী ফাউন্ডেশন প্রাইভেট লিমিটেড, তারপরে 4 নম্বর যে কোম্পানি এসছে ভারত ফাইন্যান্স।
এই চারটা কোম্পানি যারা পাস আউট ক্যান্ডিডেট আছে, আইটিআই এবং স্কিল ট্রেনিং, 10+2, যারা গ্র্যাজুয়েশন করেছে, যারা পলিটেকনিক করেছে, আজকে তাদের জন্য কিন্তু এই অ্যাপ্রেন্টিসশিপ মেলার প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। এরা কোম্পানিতে জব পাবে, এরা এক বছরে ভালো একটা স্যালারি পাবে, থাকার জন্য অনেক কোম্পানির অ্যাকোমোডেশন রয়েছে এবং ইন্ডিয়ার এদের যে কোনো জায়গায় প্লেসমেন্ট হবে। আচ্ছা। আমরা কি যেন বলে, এই যে অ্যাপ্রেন্টিসশিপ মেলা রয়েছে, এটা মোটামুটি কয়েক বছর ধরে কন্টিনিউ হচ্ছে। এটা গভর্নমেন্ট থেকে করানো হচ্ছে, যে গভর্নমেন্ট চাইছে যারা আইটিআই, পলিটেকনিক বা যারা গ্র্যাজুয়েশন করে বাড়িতে বসে রয়েছে, তাদের জন্য কিন্তু এই কর্মস্থানটা রয়েছে, যাতে তারা এসে এখানে ইন্টারভিউ ফেস করতে পারে এবং এখান থেকে গিয়ে কোম্পানিতে ওরা জব করতে পারে। আজকে যেমন আপনি দেখতে পেলেন, আমাদের এখানে প্রায় 150 থেকে 200 ছেলে মেয়েরা আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য। আজকে কোম্পানি যা আমাকে রিকোয়ারমেন্ট দিয়েছে, মোটামুটি 1000-এর কাছাকাছি এই কোম্পানিগুলোকে ছেলে লাগবে, বাট কিন্তু আমাদের কাছে অতগুলা ছেলে অ্যাভেলেবেল নাই। এখানে 150 থেকে 200 ছেলে মেয়েরা আসছে, আশা করি সবার জব 100% হয়ে যাবে। স্যালারি মিনিমাম মোটামুটি যে কোম্পানিগুলোর সাথে আমার কথাবার্তা হয়েছে, 17 থেকে 20,000 স্যালারি স্টার্টিং হবে। আফটার 3 মান্থ ওদের একটা ইনক্রিমেন্ট আছে, কাজের উপর ডিপেন্ড করে ওদের একটা ইনক্রিমেন্ট কোম্পানি করবে। তো মোটা থাকার জন্য অনেক কোম্পানিতে অ্যাকোমোডেশন ফ্রি আছে, ফুডিংয়ের জন্য সামথিং একটা ওরা চার্জেস করে, যেটা খুব মিনিমাম। ক্যান্টিন আছে কোম্পানির, খুব অল্প পয়সাতে ওরা মান্থলি ওখানে একটা সিস্টেম করা আছে, ওরা খেতে পারবে। আমি প্রত্যেকটা আমাদের যে এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে এখানে কিন্তু ইন্ডাস্ট্রি নাই, বা আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু ইন্ডাস্ট্রি আছে, খুব কম আছে। তো যারা বেকার ছেলে মেয়ে রয়েছে, ক্লাস 10 পাস করে বা 12 পাস করে, আমাদের এখন ইসলামপুর আইটিআইতে অ্যাডমিশনও চলছে, প্লাস আমাদের এখানে কিছু ফ্রি স্কিল ট্রেনিংও হচ্ছে। তো যারা বেকার ছেলে মেয়ে রয়েছে, তারা যদি আইটিআই কমপ্লিট করে, তাহলে আমরা এই কলেজ থেকে 100% তাদের প্লেসমেন্ট করে দিব এবং তাদের ফিউচার খুব ভালো হয়ে যাবে আশা করি, যদি ওরা আইটিআই করতে চায়।
এই আইটিআই কলেজে অ্যাডমিশনের জন্য কি কলেজ এসে দেখা করতে হয়?
হ্যাঁ, কেউ যদি আইটিআইতে অ্যাডমিশন করতে চাও, তাহলে আমাদের 2025-এর সেশন অলরেডি অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। ডাইরেক্ট যদি কেউ এসে অ্যাডমিশন করতে চায়, তাহলে কলেজে এসে যোগাযোগ করতে হবে।
স্যার?
আমার নাম শামীম আক্তার, আমি ইসলামপুর গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রিন্সিপাল।